আগুনে পুড়ে মৃত্যু হলো 6 বছরের এক শিশুকন্যার। ঘটনাটি ঘটেছে গত 4 দিন আগে বহরমপুর থানার গোবিন্দপুরে। জানা গেছে, গোবিন্দপুরের মাঠে ধানের পোয়ালে আগুন লাগিয়েছিল কিছু বাচ্চা ছেলেরা এবং সেখানেই দাঁড়িয়েছিল ফতেমা। সেই আগুন হাওয়ার কারণে বেড়ে গেলেই পিছন দিকে আগুন লেগে যায় ফতেমার। তারপরেই স্থানীয়রা তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোর নাগাদ তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 9টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। এই আগুনটা লেগেছিল?
আগুনটা ওই যে পোয়াল, যে ধানের জমিতে ধান থাকে, ওই কেটে ওই হলার করা যায় ট্র্যাক্টরে করে, ট্র্যাক্টরের মেশিনে দিয়ে ওই পোয়ালগুলো পড়েছিল। ওই পোয়াল পড়ে থাকাতে ছেলেরা সব আগুন দিয়ে ওখানে খেলাইছিল না কি করছিল আল্লাহ জানে। দিয়ে আমার ছেলে ওখানে যেতে পিছন থেকে আগুন ধরে যায়। দিয়ে যে পড়ে 4 দিনকে দিন, আজ 4 দিন হচ্ছে।
কবে হয়েছিল এটা? 7 দিন হচ্ছে।
হ্যাঁ, বেলা 3টের সময়।
কোথায় হয়েছে? কোথায় এটা?
গোবিন্দপুর জলখেলা ফিল্ডের সামনে,
আচ্ছা, বহরমপুর থানা।
বহরমপুর থানা।
তারপরে কোথায় ভর্তি করেছিলেন?
ভর্তি করেছিলাম বলতে কর্ণসুবর্ণ নিয়ে গেছিলাম। দিয়ে স্যাররা ওখানে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিল, দিয়ে গাড়িতে, হ্যাঁ, নিয়ে এসেছে গাড়িতে করে।
মেডিকেলে। দেখি কখন মারা গেছে?
দিয়ে আজকে 5টার সময় মারা গেছে। দিয়ে ECG করা হয়েছে ওই আপনার 6টা 12-তে ECG করে তারপরে রিপোর্টটা পেয়েছে, বললে যে হ্যাঁ মারা গিয়েছে।
কি
দিয়ে বললে যে এটা ইয়ে করতে হবে।
কি কিরকম বয়স?
বয়স 6 বছর।
6 বছর। নাম কি?
ফতিমা খাতুন।
ফতেমা।
হ্যাঁ, আমার নাম গাফফার আলী।
আপনার নাম?